টিঙ্কা, টুনটুন, কোথায় তোরা? চল এবার বেরিয়ে পড়ি আমরা। উফ মা, একটু সাজতে তো দাও আমাকে। আর একটু দাঁড়াও, আসছি আমি। আমি আর কত বসে থাকি, এক ঘন্টা ধরে রেডি হচ্ছ, এখনো হয় না। আর পারি না আমার মেয়েটাকে নিয়ে বাপু। মা চলো, আমার হয়ে গেছে। তোর দিদির তো হয়নি এখনো। চলো মা, আমারও হয়ে গেছে। হুম চলো। রাস্তায় প্রচণ্ড রোদ আজ। হ্যাঁ গো মা, ঠিকই বলেছ, ছাতাটা আনতেও তো ভুলে গেছি। এ কি, এ কি, এত ছোট বাচ্চাখানে কাঁদছে যে? মা দাঁড়াও, কি হলো? ওকে তুমি ধরছো কেন মা? কি বলছিস, এত ছোট বাচ্চা আর আমি তাকে ধরবো না? মা তুমি তবু ওকে ধরলে? কে এত ছোট বাচ্চাকে ফেলে রেখে গেল? টুনটুন, ওকে আমরা বাড়ি নিয়ে যাচ্ছি, ঠিক আছে? মানে তুমি কি পাগল হয়ে গেছো মা? রাস্তায় কার না কার বাচ্চা, আর তুমি তাকে বাড়ি নিয়ে যাবে মা? মা, ও মা, মা গো। হুম, কি হয়েছে বল? আমার না ভীষণ খিদে পেয়েছে মা। আচ্ছা তুই বস, আমি খাবার নিয়ে আসছি।
মা, মা, কত বেলা হয়ে গেছে, আমার খাবার কোথায়? তুমি টেবিলে গিয়ে বসো, আমি নিয়ে আসছি এক্ষুনি। কী রে টিঙ্কাদা? হুম, বল। ওই যে কুড়িয়ে পাওয়া ছেলেটা আমাদের বাড়ি থেকে কবে যাবে বলতো, বলতে পারিস তুই কিছু? হুম? আরে আস্তে, শুনতে পাবে তো মা। কি বলছিস? ওই কুড়োনো ছেলে আমার কথা শুনতে পাবে বলে, তাই বলে আমি চুপ করে থাকবো? হুম। দিদি দেখ, ওর মা বাবা ওকে রাস্তায় ফেলে দিয়েছে আর মা তাকে তুলে এনেছে। তুই তো জানিস মায়ের মন কত নরম। কি আর করা যাবে বল? তুই বুঝতে পারছিস না? তাই বলে আমরা একসঙ্গে এক টেবিলে খাচ্ছি দাচ্ছি, সেটা আমার একদম ভালো লাগছে না। তুই কি বুঝতে পারছিস না? মা, টিঙ্কাদা, টুনটুনদি ওরা কোথায়? ওরা কখন আসবে মা? এক্ষুনি চলে আসবে বললো তো, খিদে পেয়েছে আমাকে বললো, এক্ষুনি চলে আসবে এক্ষুনি। আচ্ছা মা, ঠিক আছে। মা, আমি ঘরে খাবো, আমার খাবারটা তুমি ঘরে দিয়ে আসো, যাও। মানে কেন ঘরে দিয়ে আসবো আমি? টুনটুনদি, আমরা তো একসঙ্গে বসে খাই, আজ তোমার কি হলো? এই শোন, ছোট ছোটোর মতো থাকবি, একদম আমার সামনে কথা বলতে আসবি না। অসহ্য, যত সব উটকো লোকজন। হুম। আহ টুনটুন, কি হচ্ছেটা কি? ওর সাথে এভাবে কেন কথা বলছো? হুম? হ্যাঁ মা, তোমার তো ওই একটাই ছেলে, তাই না বলো? আর আমরা তো তোমার সৎ ছেলে মেয়ে, তাই না বলো মা? টুনটুন, এভাবে কেন বলছিস মা তুই? হুম? আচ্ছা মা, আমি ঘরে গেলাম, ঠিক আছে? টুনটুন ভুল করে আবার বাবানের সব পুরনো কথা বলে দেবে না তো? না না, আমার বাবান যে তাহলে অনেক কষ্ট পাবে।
টুনটুনদি শুনছো? উফ, আবার এসে পড়েছে, অসহ্য। এই, তোর কি খেদে কাজ নেই নাকি? যা বলছি এক্ষুনি আমার ঘর থেকে বেরিয়ে যা। তোর সাহস কি করে হলো আমার ঘরে ঢোকার? হুম, এক্ষুনি বেরিয়ে যা বলছি। টুনটুনদি আমায় দেখলে কেন এত রেগে যায়? আমায় জানতেই হবে। আমরা তো এক মায়ের পেটের ভাই বোন, তাহলে টিঙ্কাদাকে দেখলে তো টুনটুনদি রাগ করে না, তাহলে আমার বেলায় এত রাগ করে কেন? ভালো লাগছে না কিছু আমার। কি হলো বাবান, এত কি ভাবছো তুমি? মা, টুনটুনদি আমায় দেখলে কেন এত রেগে যায় মা? ছাড় তো ওসব, তুই তো জানিস ও একটু এমনই। টিঙ্কা শোন, আমি ভাবছি ওই বাবানকে এই বাড়ি থেকে আমি তাড়িয়ে ছাড়বো, বুঝলি তো? কি বলছিস তুই এসব? মা জানতে পারলে কিন্তু খুব রাগ করবে, বুঝলি? মা কিছু জানতেই পারবে না। আর ওই বাবান তো আমাদের ভাই না, ওকে তো মা কুড়িয়ে পেয়েছে রে, বুঝিস তো? কি, আমি মায়ের কুড়িয়ে পাওয়া ছেলে? এবার বুঝেছি টুনটুনদি কেন আমায় দেখলে রেগে যায়। তাহলে এটা তো আমারও বাড়ি নয়, আমি আজই এ বাড়ি ছেড়ে চলে যাব। মা, তুমি আমার থেকে এত বড় সত্যিটা কেন লুকোলে বলো মা তুমি? কি হয়েছে বাবান, কোন সত্যি? তুমি কোন সত্যি জানতে চাও আমায় বলো বাবান? আমি তোমার কুড়িয়ে পাওয়া ছেলে। কি হলো মা, চুপ করে আছো কেন? আমার দিকে তাকাও আর সত্যিটা বলো মা। হ্যাঁ, আমি তোকে জন্ম দিইনি, কিন্তু তুই আমার ছেলে, তোর এটাই পরিচয় বাবা। যাই পরিচয় হোক না কেন মা, আমি আর এখানে থাকবো না মা।
কী রে, বাইরে বাবান কি বলছে মাকে রে? হ্যাঁ, চেঁচামেচি তো শোনা যাচ্ছে। হুম, চল তো যাই দেখি। হ্যাঁ হ্যাঁ, চল দেখি। আচ্ছা মা, আমি চললাম, আবার ফিরে আসব যেদিন নিজে একটা পরিচয় বানাতে পাবো। আর মা, তুমি আমায় নিয়ে চিন্তা করো না কিন্তু, আর দুজন ভাই বোন তো আছে, তাদের নিয়ে তুমি সুখে থাকো। আমি চললাম মা। দাঁড়া বাবান, তুই চলে গেলে আমিও তোর সাথে যাব। কি মা, তুমি চলে যাবে? তাহলে আমরা কাকে নিয়ে থাকবো মা? হুম? হ্যাঁ মা, তুমি কেন যাবে বলো মা? তোদের তো ওকে নিয়ে অসুবিধা তাই না? ও তো চলে যাচ্ছে আর আমিও ওর সাথে যাচ্ছি, তোরা এবার সুখে থাক। দাঁড়াও, তোমরা কোথায় যাচ্ছ? তোমরা কেউ যাবে না। আর বাবান ভাই, আমি তোর সাথে অনেক অন্যায় করেছি রে, পারলে তুই আমায় ক্ষমা করে দিস। এসব বলো না টুনটুন দি আমায়। তাহলে এই দিদির কথা শুনতে হবে। হুম, কোথাও যাবে না, ঠিক আছে?